দেখো আইসিটি তৃতীয় অধ্যায়ে আজকে আমরা বাইনারি থেকে কিভাবে দশমিক করা হয় সেটা শিখব। আমি এখানে একটা বাইনারি সংখ্যা লিখছি, এটাকে আমরা দশমিক করব কিভাবে দেখো। তো বাইনারি থেকে দশমিক করার সিস্টেমটা একটু আলাদা। আমি তোমাদের এই ধারণাটা অবশ্য প্রথমের দিকে যে লেকচারগুলো ছিল সেগুলোতে দিছিলাম, তো ওগুলো একটু খেয়াল করি আমরা। দেখো এই যে পূর্ণ অংশটা আছে, এই পূর্ণ অংশটার এদের স্থানীয় যে মান আছে, পজিশনাল যে মান, সেগুলো আমাদেরকে আগে নির্ধারণ করতে হবে। দেখো এই আমি বলছিলাম যে এখানে প্রথমে যেটা থাকবে সেটা 0, তারপরে 1, 2, 3, 4, 5।
0, 1, 2, 3, 4, 5।
ওকে, আচ্ছা পরে যেগুলো থাকবে সেগুলোর মানগুলো এরকম -1, -2, -3, -4।
জি স্যার। মাইনাস জি স্যার।
কি বোঝা গেছে কথা?
জি স্যার।
এগুলো কিন্তু উপরে লেখার কোনো সিস্টেম নেই, জাস্ট বোঝানোর জন্য আমি লিখলাম, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
তো এখন এই সংখ্যাটা সমান আমি কি লিখতে পারি, এটাকে আমি দশমিক করব কিভাবে? প্রথমে এখানে কত আছে দেখো তো, 1, আমি 1 লিখব,
1। 1 into 10 to the power 10 to O 2 to the power 5 is
into 2 to the power 5। কেন 2 to the power 5?
ভিত্তি দুই বাইনারি।
ভিত্তি দুই বাইনারিতে।
আচ্ছা হ্যাঁ, ভিত্তি হলো 2, যেহেতু এটা বাইনারি সংখ্যা ছিল এর ভিত্তি 2।
জি স্যার।
আর 5 কেন? এর পজিশনটা 5, পজিশনাল মানটাও তার 5, এই জন্য পাওয়ার 5।
5। জি স্যার।
পজিশন 0 থেকে শুরু হবে এবং শেষে এখানে 5 যোগ, এখানে আসে 0,
0 into 2 to the power 4।
2 to the power 4, বুঝছো?
জি
জি স্যার।
যোগ, তারপরটা কি হবে?
0 into 2 to the power 3।
0 into 2 to the power 3 যোগ, এটা কত হবে?
3। 1 into
তারপরটা 1, yes,
1 into 2 to the power 2।
1 into 2 to the power 2 যোগ, তারপরটা 0 into 2 to the power
2। 0 into 2 to the power 1।
1
1।
1 যোগ, তারপর কত?
1
1 into 2 to the power 0।
1 into 2 to the power 0 যোগ, এটা এখানে আসো 1 ইন্টু, এটা এখন 1 into
0।
2 to the power minus 1
2 to the power minus 1।
2 to the power minus 1 যোগ, 0 into 2 to the power minus 2 যোগ, 1 into 2 to the power minus 3 যোগ, 1 into 2 to the power minus 4।
0 into 2 to the power minus 2। Minus 3। Minus 4।
কি বোঝা গেছে? আমাদের কাজ কিন্তু বলতে গেলে হয়ে গেছে।
জি
এখন আমরা শুধু সংখ্যাগুলোকে ক্যালকুলেশন করব।
7
আচ্ছা, 2-এর উপরে পাওয়ার 5 হইলে কত হয়?
32।
32।
জি স্যার।
32 দিয়ে 2কে 32 সঙ্গে 2 1 গুণ করো,
1 32।
32
32 যোগ, এটা শূন্যই হবে। এখানে কত হয় হোক, শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হয়, এটাও শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়, এটা 2 দুগুণা
শূন্যই। জি স্যার। 0। 4।
4
4।
4, এটা কিন্তু শূন্য, এটা কত?
1 1।
1 1 1, এটা কত হবে?
1 into 1
একের সঙ্গে, আচ্ছা এইখানে একটা জিনিস, একের কথা বাদ দাও, 2 to the power minus 1 মানে 1/2, সূচকের যে সূত্র
জি স্যার। হ্যাঁ। জি স্যার।
1 by জি
কি 1/2 না?
জি স্যার।
স্যার।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা আসো, এটা 0, এটা হলো 1 by 2 cube
0। 1 by 2 cube. G sir, 1 by 2 cube.
হ্যাঁ জি স্যার।
কি 1 by 2 cube.
G sir,
হ্যাঁ স্যার।
আচ্ছা এখানে আমি বাংলা দিয়ে লিখি 1 by 2 cube,
1 by 2
2 cube.
plus 1 by 2 to the power 4।
এখানে 1 by 2 to the power 4, মনে আছে এগুলা?
জি Sir, সূচক।
G sir.
আচ্ছা এই সূত্রগুলো আমরা সূচকে ছিল তাই না, করছিলাম।
জি স্যার।
তাহলে এখানে হলো 32, জিরোগুলো সব বাদ দাও, 4 1 নাকি 4 1।
প্লাস 4 5 5।
আচ্ছা পরে করব।
জি স্যার।
হাফ মানে 0.5, হাফ মানে কত 0.5, এটা 1 by 8, কি 1 by
জি স্যার, 0.5 8। G sir, 8
8।
8, আর এটা হলো 1 by 16।
16।
আচ্ছা এটা 32 আর 32 আর পাশে কত 37 না,
জি স্যার।
যোগ 0.5 যোগ এটা ভাগ করলে কত হয়, 1কে 8 দিয়ে ভাগ করো 0.125।
1 2
হ্যাঁ আচ্ছা 1কে 16 দিয়ে ভাগ করো 0.0625।
2 5
আচ্ছা এখন আমরা এগুলো যোগ করি, 37 দশমিক, এগুলো যোগ করলে কি হয় দেখো,
6,
তাহলে এখানে এটা আমরা যোগ করে 0.
6 8।
6875।
আচ্ছা 37 তো আছে,
জি স্যার।
জি স্যার, 6875 8 75।
6875, তাহলে আমার সংখ্যাটা এখন দশমিক হয়ে গেল।
জি স্যার।
এই বাইনারি ছিল, এটা বাইনারি থেকে আমরা দশমিক পেয়ে গেলাম। কি বোঝা গেছে?
জি স্যার।
কোনো প্রবলেম আছে নাকি?
না।
না স্যার।